সুপ্রভাত বন্ধুরা, আমাদের গাছের কালকে যে কড়ি নিয়ে এসে রেখেছিলাম, এই দেখো কতগুলো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। আজ আবার চারখানা কড়ি নিয়ে এসে রেখে দিলাম, আগামীকাল ফুল ফুটবে। পুজোর জোগাড়, দুধওয়ালা দিয়ে গেল এক প্যাকেট দুধ নিয়ে এখানে রেখে দিলাম, কাঁচা দুধ তো লাগবে তাই। আজ শিবরাত্রি দেখে স্পেশালভাবে শিব ঠাকুরের পুজো হচ্ছে। প্রথমে তো যেমন চেঞ্জ করতে হয় কাপড়গুলো চেঞ্জ করে দিলাম, সাথে লোকনাথ বাবারও। আর শিব ঠাকুরকে স্নান করিয়ে পুজো দেওয়ার সময় কি করলাম, প্রথমে একটু মধু, তারপরে একটু ঘি দিয়ে ঠাকুরকে মাখিয়ে নিলাম। তারপরে তো স্নান করালাম, পরিষ্কার করলাম, চন্দন বেটে ঠাকুরকে দিলাম, দুধ জল, কাঁচা দুধের সাথে একটু জল, একটু গঙ্গা জল মিশিয়ে সেই জল দিয়ে ঠাকুরের মাথায় ঢাললাম। যেরকম করে আর সবাই সেরকমই করলাম একটু একটু করে। একটা জিনিস দেখো কি সুন্দর, পুজো করার পর দেখছি ঠাকুরের কাপড়টা আর আকন্দ ফুলের মালা সেম কালার, বেগুনি আর সাদা দিয়ে কেমন ম্যাচ করে গেছে দেখো।
रामावत में रामावत में काशी में शिव कान्हा वृंदावन में, दया करो प्रभु देखो इनको, दया करो प्रभु देखो इनको, हर घर के आंगन में। राधा मोहन शरणम सत्यं शिवं सुन्दरम, आ সত্যম শিবম সুন্দরম। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালোই আছি। সকল বড়দেরকে আমার প্রণাম, সকল ছোটদেরকে আমার অনেক অনেক আদর আর ভালোবাসা দিয়ে আজকে নতুন দিন শুরু করলাম। সকলকে শিবরাত্রির শুভেচ্ছা। স্নান করে ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে আমাদের সকলের, আমাদের তিনজনেরই হয়ে গেছে। তিতাম একটু বেরোলো, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে গেল। আর মা সারা রাত ঘুমোয়নি কালকে, ঘুম আসেনি মায়ের। এই কিছুক্ষণ আগে উঠে মা স্নান করে পুজো করলো। আর আজকে বিশেষ কিছু করার নেই, যেহেতু আজকে নিরামিষ, বা আজকে বলতে পারো সকাল থেকে একটু উপোস ছিলাম, তারপরে পুজো করে তারপরে চা খেলাম। আর দুপুরে সাবু মাখা খাবো আজকে, অনেক দিন পর, ভালোই লাগে সাবু মাখা খাবো। আর তারপরে যদি খিদে টিদে পায় তাহলে লুচি ফুচি এইসব করে নেওয়া যাবে। আর এখন কিছু ঘরের কাজ আছে, গোছান গাছান।